গরিব মারার ফাঁদ পেতেছে, গরিব মারার ফাঁদ। সুখটা যেন গরিবের কাছে আমাবস্যার চাঁদ। ওরা তো গরিব মানুষ কি আর নেতাদের তুলনায়? গরিবের সাথে লুকোচুরি হয় কত ছল বাহানায়। দ্রব্যমূল্য আকাশচুম্বী সে খবরে বেখেয়াল, পরনিন্দায় নেতাদের ক্ষণ ভালো কাটে আজকাল। মূল্য বৃদ্ধি দশ টাকা হলে সভা সেমিনার শেষে দুই টাকা দাম কমিয়েছি আজ, নেতা বলে মেকি হেসে। ব্যবসায়ীরা গাঁটছড়া বাঁধে নেতাদের হিস্যায়, দশ টাকা বাড়ে দুই টাকা কমে, এটা বড় বিস্ময়।
গরিব মরে মরুক না হয়, হার হাবাতের দল যত।
নেতার বাড়িতে মাছে গোশে চলে খানাপিনা অবিরত। নেতার বাড়িটা আলিশান হয়, গরিবের হয় কুড়ে। নেতার ছেলেরা বিলেত ফেরত, গরিবেরা ভবঘুরে। নেতাদের রোগে চিকিৎসা হয় লন্ডন আমেরিকা, চিকিৎসাভাবে ধুকে ধুকে মরে গরিবের নাই টাকা। আশ্বাস বাণী নেতা মন্ত্রীরা শোনাইয়েছে ভুরি ভুরি, সুযোগ পেলেই করতে ছাড়ে না গরিবের টাকা চুরি। কেবা আছে বলো রুখে দাঁড়াবে, কার আছে বুকে পাটা? কারাবাসী হবে জীবনটা, শেষে গর্দান যাবে কাটা। আদা জল খেয়ে লাগে তার পিছে কেউ করে প্রতিবাদ, নেট দুনিয়া দুই দিন চলে রমরমা সংবাদ। অতপর যবে প্রতিবাদী যায় গড়াদের পশ্চাতে, অপরাধী তারে সাজাতে নাটক ছাড়ে না তো বানাতে। এই তো আমার স্বপ্নের গড়া সোনার বাংলাদেশ, আঙুল ফুলে কলা গাছ নেতা গরিবেরা নিঃশেষ। এই তো আমার স্বপ্নের গড়া সোনার বাংলাদেশ, আঙুল ফুলে কলা গাছ নেতা গরিবেরা নিঃশেষ।